নমস্কার বন্ধুরা, welcome to Tanusheer kitchen. আমি তনুশ্রী, আজ রান্না করব কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া রাঁধতে উপকরণ হিসেবে আমি নিয়েছি 9-10 পিস কাতলা মাছ, ভালো করে ধুয়ে কাঁচা মাছ রেখেছি, 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লবণ, গরম মশলা হাফ টিস্পুন, তেজপাতা, আদা লঙ্কা রসুন বাটা 2-3 চামচ, টমেটো বাটা 2 চামচ, টক দই 1 চামচ, দুটো পেঁয়াজ কুচিয়ে রাখা হয়েছে, পেঁয়াজ বাটা 4 টেবিল স্পুন, সর্ষের তেল পরিমাণ মতো, জল পরিমাণ মতো এবং জিরে গুঁড়ো নিয়েছি 1 চামচ। প্রথমে কাঁচা মাছগুলিতে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হলে মাছ ভাজার পরিমাণ মতো তেল দেব। মাছগুলি কড়া করে ভাজবো। তেল গরম হলে মাছ দেব এবং আঁচ মিডিয়াম রাখবো। কাতলা মাছের কালিয়া তৈরি করতে মাছগুলি কড়া করে ভাজতে হবে। এবার তেলে তেজপাতা দিলাম এবং কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলি ভালো করে ভেজে নেব। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা এবং লঙ্কা বাটা যে পেস্টটি ছিল সেটি দিলাম। উপকরণগুলি ভালো করে ভাজা হলে টমেটো বাটা দিলাম।
পেঁয়াজ বাটা দিলাম। এবার বেশ খানিকক্ষণ ভাজতে হবে। কাতলা মাছের কালিয়ার টেস্ট সম্পূর্ণ নির্ভর করে এই মশলা কষানোর ওপর। সামান্য হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দেব, লবণ দিলাম। এবার দেব টক দই। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এবার জল দেব, পরিমাণ মতো জল দেব। বাকি হলুদ দিয়ে দেব। গ্রেভি ফুটে উঠলে মাছ ছেড়ে দেব। মাছগুলি খুব বেশি সেদ্ধ করব না, উল্টে পাল্টে দেব। মিনিট 2-3 পর সবশেষে গরম মশলা গুঁড়ো দিয়ে আমাদের রান্নাটি শেষ করব। রান্নাটি ভালো লাগলে অবশ্যই Tanusheer Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।